আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা একটা ডিসি এয়ার পাম্প। এটা 12 ভোল্ট 24 ভোল্ট দুইটা ভোল্টে এই পাম্পটি চলবে। এটা মূল ভোল্ট হলো 12, এটা 24 ভোল্ট পর্যন্ত লোড নিতে পারে। মোটরটাতে ইউজ করা হয়েছে পাইপ টাইপ মোটর, দেখতে পাচ্ছেন pipe type 12 volt pipe type high speed motor. এই মোটরটি এয়ার পাম্প হিসেবে ইউজ করে। এটা ইনসাইড হলো এটা দিয়ে হাওয়া টানে বা এটা দিয়ে আউটসাইড করে হাওয়া ছাড়ে। এটা মূলত গ্যাসের লাইনে যারা গ্যাসের সমস্যায় ভোগেন, চুলায় গ্যাস আসে না, তারা এই পাম্পটি ইউজ করতে পারেন। এটা গ্যাস টানার জন্য ভালো একটি পাম্প। মূলত পাম্পটি হলো অ্যাকোয়ারিয়ামে ইউজ করা হয়। যারা অ্যাকোয়ারিয়ামে পানি অক্সিজেন দেওয়ার জন্য, মাছের অক্সিজেন দেওয়ার জন্য এই পাম্পটি ইউজ করা হয়। যা নিতে চান এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখতেছি 750 টাকায়, আমাদের কাছ থেকে নিতে পারবেন এই এয়ার পাম্পটি। এটা 12 ভোল্ট 24 ভোল্ট দুইটা ভোল্টে চলবে। যা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আর এটা গ্যাসের লাইনে লাইন করার সিস্টেম হলো, যেটার মাধ্যমে গ্যাস আনবে মেইন লাইন থেকে আপনি এটাতে লাইন দিবেন, এটা হলো ইনসাইড, এটাতে লাইন দিলে এটা দিয়ে গ্যাস পাস হবে। এই লাইনটাতে আপনি গ্যাসের চুলায় লাইন দিবেন। আর এটা চালাতে হলে 12 ভোল্ট একটি অ্যাডাপ্টার প্রয়োজন হবে। 12 ভোল্টের চাইলে ব্যাটারিতেও চালাতে পারবেন, আর 12 ভোল্টের যে কোনো অ্যাডাপ্টার ইউজ করতে পারবেন এই পাম্পটাতে। যেমন আমাদের কাছ থেকে নিলে আমরা এই অ্যাডাপ্টারটি দিব। দেখতে পাচ্ছেন এটা হলো 12 ভোল্টের একটি অ্যাডাপ্টার, এটা 12 ভোল্ট 24 ভোল্ট পর্যন্ত লোড নিতে পারে। এই যে এটা এদিক থেকে কন্ট্রোল করে, একটা সুইচ আছে পিছনে রেগুলেটর সিস্টেমের আর কি। এই সুইচটা টান দিলে 12 ভোল্ট, এরপর হলো 15 ভোল্ট, 16 ভোল্ট, 18 ভোল্ট, 19 ভোল্ট, 20 ভোল্ট, 24 ভোল্ট। এই অ্যাডাপ্টারটি 24 ভোল্ট পর্যন্ত লোড নিতে পারে। আর এটার হলো আউটসাইড হলো এটা, এটাই তারটা কেটে নিলে দুইটা তার বের হবে, লাল এবং কালো তার বের হবে। ওই তারটা এই পাম্পের সাথে সেটিং করে দিতে হবে। সেটিং করলে দিলেই ওকে। এটা কারেন্টে চালাতে হলে এই জিনিসটা অবশ্যই প্রয়োজন হবে। এটা 12 ভোল্টও চলবে, 24 ভোল্টও চলবে। 12 ভোল্টের স্পিড চলন যেটুক প্রয়োজন ওই স্পিডটা পেয়ে যাবেন। যাদের আরও বেশি গ্যাস প্রয়োজন তারা এই ভোল্ট 12 ভোল্ট থেকে 15 ভোল্ট করে দিতে পারেন বা 24 ভোল্ট করে দিতে পারেন। যত ভোল্ট বাড়িয়ে দিবেন তত স্পিড বাড়বে। আর এর থেকে ছোটো একটি এয়ার পাম্প আছে, দেখতেই পাচ্ছেন। এটা হলো এর থেকে ছোটো এয়ার পাম্প, এটা হলো 6 ভোল্ট। এটা 6 ভোল্টও চলবে। এটা পানি, অনেক পানির কাজে ইউজ করতে পারবেন। এটা টুইন পাম্প, এটা পানিও টানতে পারে বা অক্সিজেন দেওয়ার কাজের জন্য এই পাম্পটি ইউজ করতে পারেন। এটা পানিও টানতে পারে, এক সাইডে পানি টানবে, আরেক সাইডে পানি ছাড়বে। আবার এয়ার পাম্প হিসেবে ইউজ করতে পারেন। এটা ছোট, এটা দিয়ে এরকম কাজ করবে না। আর এটা দিয়েও চাইলে তৈরি করতে পারবেন, কিন্তু গ্যাস আসবে অল্প। এটা হলো 6 ভোল্টে চালাতে হবে। এটা 6 ভোল্ট থেকে 12 ভোল্ট পর্যন্ত এই পাম্পটি চলবে। আর আমাদের কাছে যে এয়ার পাম্পটি আছে এটার দাম আছে মাত্র 750 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন এই এয়ার পাম্পটি 750 টাকায়। আর অ্যাডাপ্টারটি পেয়ে যাবেন মাত্র 650 টাকায় অ্যাডাপ্টারটি পেয়ে যাবেন। আর পাম্পটি পেয়ে যাবেন 750 টাকায়। আর এটা হলো 300 টাকায় আমাদের কাছ থেকে ছোট্ট এয়ার পাম্পটি পেয়ে যাবেন। যা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কল দিতে পারেন। আমরা সারা দেশে এই পাম্প, অন্য অন্য যে সকল ডিসি পাম্প আছে সকল পাম্প আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি, কাজী টাওয়ারের পাশে, খন্দকার ফার্মেসির পিছনে। সরাসরি এসে আমাদের দোকান থেকে নিয়ে যেতে পারবেন। আর যারা হোম ডেলিভারি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি করার নিয়ম হলো অ্যাডভান্স 120 টাকা আগে দিতে হবে। আমরা মাল পাঠিয়ে দেবো, তখন মালের টাকা পুরোপুরি পরিশোধ করবেন। ধন্যবাদ।